দূর থেকে যে কোনো পুরুষকে বশীকরণ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি একটা পুরুষ বশীকরণ তদবির নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। আর আজকে আলোচনা করব কিভাবে আপনি একজন পুরুষকে বশীভূত করতে পারেন, আপনার বাধ্যগত করতে পারেন। আপনার সংসারের পুরুষ অর্থাৎ আপনার স্বামী বা আপনার প্রেমিক বা আপনি যে কাউকে বলেন না কেন, যে কোনো পুরুষকে আপনি বশীকরণ করা দরকার। অর্থাৎ আপনার অবাধ্য লোক, সে আপনার কথা শোনে না, সংসারে ঝামেলা সৃষ্টি করে, বা আপনাকে কথা দিয়েছিল বিবাহ করবে কিন্তু বিবাহ করে নাই, ধোঁকাবাজি করেছে, তো তাকে আপনি এখন বাধ্যগত করতে চান, তাকে বশীভূত করতে চান এবং তাকে বসে এনে তাকে বিবাহ করতে চান। সেক্ষেত্রে আজকের এই তদবিরটা আপনাদের খুব ভালো ফলাফল দেবে, খুব ভালো কাজ দেবে। তো এই কাজটা খুব একটা পরীক্ষিত কাজ আপনাদের মাঝে আমি দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক কীভাবে এই তদবিরটাকে কাজ করবেন। মূলত প্রথমেই বলে নিই, এগুলো হইতেছে কবিরাজি কাজ। তো মূলত এই কবিরাজি কাজগুলো করার ক্ষেত্রে সর্বপ্রথম থাকা দরকার যেটা, সেটা হচ্ছে আপনার বিশ্বাস, একিন। এই কাজটার প্রতি আপনাকে পূর্ণ আকারে একটা বিশ্বাস রাখতে হবে যে না, এই কাজটার ওসিলা করেই আমার কাজটা হবে, এই কাজটার মাধ্যমে আমার কাজটা হবে, এরকম একটা পূর্ণ দৈর্ঘ্য একটা বিশ্বাস আপনাকে নিতে হবে, আপনার মনের ভিতরে পোষণ করতে হবে। তো এই বিশ্বাসটা নিয়ে আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটাকে করবেন। আর যদি নির্দিষ্ট কোনো আসন থাকে আপনার, সেক্ষেত্রে আপনি সপ্তাহে 7 দিন এই কাজটা করতে পারবেন। তো দেখেন এইখানে একটা নকশা দিয়েছি আমি। তো এই নকশাটাই মূলত এই কাজের একটা জিনিস। এই নকশাটার মাধ্যমে আপনারা এই কাজটাকে করতে পারবেন। নিচে দেখেন নাম দেওয়া রয়েছে, বাবার নাম দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে, মায়ের নাম দেওয়া রয়েছে। তো এই ক্ষেত্রে আপনি আপনার নাম, আপনি যদি কোনো মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নাম, আপনার মায়ের নাম এবং কি যাকে আপনি বশীভূত করতে চান, যে পুরুষকে আপনি বশীভূত করতে চান সেই পুরুষের নাম এবং সেই পুরুষের বাবার নামটা নিয়ে আপনি এই নকশাটাকে প্রথমত অঙ্কন করবেন। সম্মানিত ভিউয়ার্স, কার মধ্যে অঙ্কন করবেন, কিভাবে অঙ্কন করবেন, তো আমি বলে দিলাম যে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা এই কাজটাকে করবেন। তো এই কাজটা করার জন্য প্রথমত আপনি ভুজ পেপার নেবেন, বাজারে কিনতে পাওয়া যায় ভুজ পেপার। ভুজ পেপারের উপরে কাম সিঁদুর দ্বারা আপনি এই নকশাটাকে সুন্দর করে অঙ্কন করে নেবেন। তিনটা নকশা আপনি অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে আপনাদের নামগুলা ভালোভাবে লিখে নেবেন। অবশ্যই নামগুলা যদি ভুল হয় তাহলে কিন্তু কাজের সমস্যা হয়। তো আপনার দেখা গেছে অনেক জায়গায় অনেক সময় কাজ করেন, দেখা গেছে যে আপনার কাজ হয় না, টাকা পয়সা নষ্ট করেন, কাজ হয় না। সেক্ষেত্রে আপনাদের একটা বিশ্বাসের ঘাটতি হয়ে যায়। পরবর্তীতে আরেক জায়গায় কাজ করতে গেলে ওই দেখা গেছে নাম সঠিক দিলেও আবার আপনাদের বিশ্বাসের কারণে কাজগুলো নষ্ট হয়ে যায়। এজন্য যেইখানে যাবেন নামগুলো যাতে সঠিক থাকে এবং বিশ্বাস জিনিসটা যাতে ঠিক থাকে, তাহলে আপনি কাজের ফলাফল পাবেন নিশ্চিতভাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। ঠিক আছে, এই দুইটা জিনিস হলো এই কাজের জন্য মূল জিনিস। তাছাড়া বিদ্যা কিন্তু সমস্ত যারা কাজ করে এগুলা তারা পরীক্ষিত বিদ্যা দ্বারাই কাজ করে। তো আমি বলি যারা এগুলা কাজ করবেন তারা এই বিশ্বাস জিনিসটা এবং কি নাম ঠিকানা জিনিসগুলা খুব সঠিকভাবে দিবেন, তাহলে দেখবেন আপনাদের কাজ নিশ্চিতভাবে হবে। তো দেখেন এরকমভাবে আপনাদের নামগুলা এবং কি মা বাবার নামগুলা সঠিকভাবে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে তিনটাকে তিনটা তাবিজের মধ্যে ভরবেন। তিনটাকে তিনটা তাবিজের মধ্যে ভরে প্রথমত একটা তাবিজকে আপনি একটা মাটির কলসের মধ্যে ভরবেন। মাটির কলসের মধ্যে ভরে সেটাকে শ্মশানে গিয়ে পুঁতে দিয়ে আসবেন প্রথমে একটা তাবিজকে। দ্বিতীয় যে তাবিজটা আছে সেই দ্বিতীয় তাবিজটাকে আপনি যে কোনো একটা পুরাতন কবরের ঠিক মাথার উপরে, ঠিক উত্তরের দিকে মাথার উপরে আপনি এই একটা তাবিজকে পুঁতে দিয়ে আসবেন। তো অবশ্যই তাবিজটা যখন পুঁতবেন নিঃশ্বাসটা বন্ধ করে পুঁতবেন এবং পুঁতে সরাসরি চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। পরিশেষে যে তাবিজটা থাকবে সেই তাবিজটাকে আপনি আপনার হাতে বাঁধবেন। দেখবেন ওই পুরুষ যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার জন্য পাগল হয়ে যাবে। যদি আপনার ঘরে থাকে আপনার জন্য অশান্তি সৃষ্টি করে, আপনাকে মারধর করে, সে শান্তশিষ্ট হয়ে যাবে। আপনি যা বলবেন তাই শুনতে সে বাধ্য হবে। এটা পরীক্ষিত কাজ। পুরুষ বশীকরণের ক্ষেত্রে এটা পরীক্ষিত কাজ। তবে আমি বারবার বলতেছি, বিশ্বাসের সাথে, ধৈর্যের সাথে এবং যাদের অভিজ্ঞতা আছে তারাই করবেন। যাদের অভিজ্ঞতা কম তারা এগুলো করতে যাবেন না, কারণ এগুলো কুফরি কালামের কাজ, এগুলো না করাই ভালো। তবে এগুলা সবার জন্য না, যারা অভিজ্ঞ তারা করবেন। তো যাই হোক, এটা পরীক্ষিত কাজ, আমি এজাজত দিয়ে দিলাম, যাদের করা দরকার আছে তারা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।